তো thank you so much. এ পর্যায়ে আমি আরাফাতের কাছে চলে যাব। আরাফাতের, তোমরা ইতিমধ্যে জেনেছো যে আরাফাত কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছে। সবাই আরাফাতের জন্য করতালি। Thank you so much. তো আরাফাতের কাছে যাব। আরাফাতের সঙ্গে অনেক স্মৃতি অনির্বাণের, তো এত স্মৃতি যদি বলতে যাই তাহলে হয়তো বা অনেক সময় লাগবে, জাস্ট সংক্ষেপে শুনবো। আর তারপর তাকে ফুলের সংবর্ধনা, তারপর গিফট, এগুলো তো দেওয়াই হবে। আরাফাত, তোমার অনির্বাণের যে আসার জার্নি, অনির্বাণের প্রথম ইয়াটা কিভাবে পেয়েছিলে, যে সংবাদটা কিভাবে পেয়েছিলে যখন আসছিলে, ওই যে আমাদের ইসে থাকতে, পূর্বাচলে থাকতে, তার মাধ্যমে জানতে পারছিলে?
জি, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সর্বপ্রথম আমি আমি আমার প্রিয় স্যারকে এবং আমার যারা আশেপাশে স্যার দেখতে পারতেছো সবাইকে আমি ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর গাইডলাইন দেওয়ার মাধ্যমে আমি আমার সাফল্যের এত পর্যন্ত পৌঁছাইছি, তাই ওদেরকে আমি আমার মন থেকে খুব ধন্যবাদ প্রেরণ করছি। তো এখানে আসার মাধ্যমটা হলো, আমার এক বড় ভাই এখানে কোর্স করে গেছে, উনি অনির্বাণে কোর্স করে গেছে।
কোথায়, এখানে কোথায়?
তো ওনার যখন আমি আমার স্বপ্ন পূরণ করার লক্ষ্যে আমি পৌঁছাচ্ছিলাম, তখন ভাইয়ের সাথে ভাইয়ের পরামর্শে তখন আমার ভাই গাইডলাইন দিল যে তুমি একজন গাইডলাইন হিসেবে তুমি আমার একটা পরামর্শ নিতে পারো, যেমন Anirban একটি বিশ্বসেরা বিশ্বস্ত একাডেমি, ডিফেন্স একাডেমি, ওইখানে গেলে তুমি খুব ভালো গাইডলাইন পাবা এবং তোমার স্বপ্নের সাফল্যের দুয়ারে পৌঁছাতে অনেক সাহায্য করবে।
Ananda road, Ananda road, Madina Bhaban, আনন্দ রোডে অনেক সময় যায়, মদিনা ভবন দ্বিতীয় তৃতীয় তলায় চলে যায়। হ্যাঁ, যাবে।
এবং অবশেষে কিন্তু সে সাকসেস হয়েছে। আচ্ছা যাক, আরাফাতের কাছে আবার যাবো। আরাফাতের সাথে অনেক স্মৃতি বললাম না, এটা অন্য লাইভে বলবো, ঠিক আছে, ওখানে তো অনেক সময়। আরাফাত, তুমি এই যে মাঠে গেলে, এখন তো সেনাবাহিনীর মাঠ তো চলতেছে, অনেক প্রার্থী রয়েছে, তাদের কিন্তু সামনে মাঠ রয়েছে, অর্থাৎ জুন মাস, জুলাই মাস, এভাবে ডিসেম্বর পর্যন্ত চলতে থাকবে।
জি স্যার।
অনেকে জানতে চায় আসলে সেনাবাহিনীর মাঠগুলোতে সারাটা দিন কি কি হয়। তো এই জিনিসগুলো স্টেপ বাই স্টেপ তোমার একদম সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত তোমার সিলেক্টেড, চূড়ান্তভাবে সিলেক্টেড হওয়া পর্যন্ত কি কি হয়েছিল একদম সংক্ষেপে বলবো, মানে এটার পরে এটা, এটার পরে এটা, এভাবে।
অবশ্যই। জি, ফার্স্ট টাইম সকালে সাতটার মধ্যে এখানে উপস্থিত হই। তারপর সিরিয়ালের মতো আমাদের রুল অনুযায়ী দাঁড়া করায়। তারপর ফার্স্ট মেডিকেল, শারীরিক মাপ, উচ্চতা এগুলা মাপা হয়। তারপরে যারা যারা মাপ আর বডি ফিটনেস ঠিকছে তাদেরকে এক সাইড করা হয়। তারপরে আমাদেরকে নাক, কান, তারপর এগুলো চেক আপ করার পরে মানে যারা যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে পরের ধাপে নেওয়া হয়েছে।
মানে মেডিকেল, মেডিকেল
তারপরে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বলতে গেলে আপনার শারীরিক যে ব্যায়াম, দৌড়, পুশ আপ, বিম আপ এগুলো দেওয়ার পরে যারা সিলেক্ট হয়েছে তাদেরকে চূড়ান্ত মেডিকেলের জন্য নেওয়া হয়। তো চূড়ান্ত মেডিকেল করার পর যারা চূড়ান্ত মেডিকেল টিকছে তাদেরকে প্রায় দুপুর একটা বাজে লিখিত পরীক্ষার জন্য নেওয়া হয়। তো লিখিত যারা টিকছে তাদের লিখিত দেওয়ার মাঝখানে আমাদের ভাইবার প্রস্তুতি মানে ভাইবা নিয়ে দিচ্ছে। তো অর্ধেক মানে পঞ্চাশ মিনিট লিখিত পরীক্ষা, তো দশ মিনিট হওয়ার পরে হঠাৎ করে স্যার বলতেছে সিট সিট ডাউন, এই গেট আপ। পরে বলতেছে, আমি মানে হঠাৎ করে আমি চমকে গেছি যে আমার হঠাৎ করে আমি পরীক্ষা দিতেছি, মানে এরকমটা আমার ডাকছে কেন, মানে মাথা লড়া নেই, গাল মানে একদম শান্তভাবে পরীক্ষা দিচ্ছে।
ডাকছে
তো হঠাৎ করে বলতেছে এখান থেকে তুমি এক দৌড়ে ওইখানে স্যার আছে, তুমি ওইখানে গিয়া স্যারকে সালাম দিবা এবং স্যার যা বলে ওইখানে বলবা। পরে ওইখানে আমি দৌড়তে গেছি, মানে আমার মেন্টালিটি কি আমার টাইম বাঁচাইতে হইব, তো আমি জীবন বাঁচানোর জন্য ওইখানে দৌড় দিছি। তো ওইখানে আমার স্যারে সালাম দেওয়ার পরে স্যারে আমার মানে ভাইবা যেভাবে মানে ওইভাবে মানে বাইরে, তো ওইখানে ভাইবা নেওয়ার পরে আবার পাঁচ মিনিট হয়তো ভাইবা নিছে, তো আবার রিটার্ন পরীক্ষার মধ্যে আসছি। রিটার্ন পরীক্ষা দেওয়ার পরে তারপর প্রায় তিনটা নাগাদ আমাদেরকে বসায় রাখছে। তো চার সাড়ে তিনটা নাগাদ নাস্তা দিছে, মানে খাবার দিছে, দুপুরের খাবার। পরে খাওয়ার পরে সন্ধ্যা সাড়ে পাঁচটার মধ্যে আমাদের চূড়ান্তভাবে যারা সিলেক্ট হয়েছি তাদেরকে এক সাইডে ডাকছে। তো প্রায় তিনশো জনের মতো পরীক্ষা দিয়েছে, ওইখান থেকে টিকছি তেরো জন। তো তেরো জন টিকার পরে ফাইনাল চূড়ান্ত মেডিকেল এবং সব কিছু মিলাইয়া সিলেক্টেড যারা হয়েছে তাদেরকে রেজাল্ট দেওয়া হয়েছে প্রায় সন্ধ্যা ছয়টা বাজে। তো ওইখানে আলহামদুলিল্লাহ সব কিছুর মধ্যে আমি ফার্স্ট হয়েছি।
ওয়াও, জোস! মোট কয়জন নিয়েছে তোমার জেলা থেকে চূড়ান্তভাবে?
মোট নিয়েছে চূড়ান্তভাবে আটজন।
আটজন, তার ভিতরে তুমি first. Thank you so much. আচ্ছা, অনির্বাণে যারা সামনে আসতে চায় খুব সংক্ষেপে বলো, মানে অনির্বাণে তো অনেকদিন ছিল তুমি, তো তাদের উদ্দেশ্যে সংক্ষেপে কি বলবা, তারা আসবে কি আসবে না বা?
যে আসবে কিনা এটা আমি বলতে পারবো না, কিন্তু গাইডলাইন পেতে হলে অবশ্যই অনির্বাণকে দরকার। কারণ আমিও প্রথম বুঝতে পারি না অনির্বাণ কি জিনিস, কিন্তু আসার পরে আমার প্রিয় স্যার এবং সবাইকে মিলে মানে যেরকম গাইডলাইন পাইছি মনে হয় না আমি আর কোথাও গেলে পাইতাম। তো আমার স্বপ্নের দিকে যতটুকু আমি সাফল্য অর্জন করছি পুরাটাই অনির্বাণের উপর।
Okay, thank you so much Anirban, thank you. আচ্ছা, তাকে ফুলের সংবর্ধনা দেলোয়ার, ধরো দিকে। ভিডিওটা শেষ করো, ভিডিওটা শেষ করো। ভিডিও।